আপনাদেরকে আমরা নতুন একটি ফসলের সঙ্গে পরিচয় করে দিতে চাই। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আপনাদের কাছে মনে হতে পারে এটি আমাজনের কোনো জঙ্গল, কিন্তু না, এটি হলো বাংলাদেশের সচরাচর যে আমরা বিভিন্ন জাতের আখ করি সেখান থেকে কিন্তু ব্যতিক্রম একটি আখ। এটি হচ্ছে ফিলিপাইনের ফিলিপাইন ব্ল্যাক আখ। অর্থাৎ নর্মাল আখ করে আপনি যেরকম লাভবান হতে চান তার থেকে এই আখটি করে আপনি বেশি লাভবান হবেন, কারণ এই আখটি লম্বা হয় প্রায় দশ থেকে বারো ফিট। অর্থাৎ একটি আখ যখন দশ থেকে বারো ফিট লম্বা হবে, সেক্ষেত্রে নর্মাল যে আমরা আখ করি সেখানে রসের পরিমাণ বা সুগারের পরিমাণ যে পরিমাণ হবে তার থেকে প্রায় দ্বিগুণ বা তিনগুণ পরিমাণ আপনার রস এবং sugar সুগারের পরিমাণ বেশি বৃদ্ধি পাবে।
জি, আমি মোহাম্মদ মোকাদ্দেস সর্দার, সুফলা নওগাঁ এগ্রো প্রজেক্ট। আমরা এখানে একটি নতুন জাতের আখ তৈরি করেছি। এই আখের নাম ফিলিপাইন ব্ল্যাক sugar. তো সাধারণ আমরা যেটা করে থাকি সেটার চাইতে এর দ্বিগুণ লম্বা হয়। সেই হিসাবে আমরা আশা করতেছি আমরা দ্বিগুণ দামে বিক্রি করতে পারবো, অর্থাৎ দ্বিগুণ লাভ করব। আশা করতেছি এক বিঘা জমিতে এটা প্রায় দুই লক্ষ টাকার মতো বিক্রি করা সম্ভব।
সম্মানিত দর্শক, যেমনটি আমরা শুনলাম সুফলা অ্যাগ্রো অর্থাৎ সুফলা অ্যাগ্রো প্রজেক্ট নওগাঁ জেলার রানীনগর উপজেলায় আমাদের সামনে আছে আমাদের সম্মানিত কৃষক, আহ তার কাছে আমরা শুনি যে আসলে তারা এই আখটা অর্থাৎ এই আখটা তারা কোথা থেকে সংগ্রহ করলো এবং কিভাবে তারা চাষাবাদ করলো। এবং আপনারা যেমনটি শুনলেন কৃষক ভাইয়ের কাছ থেকে যে দু বিঘা মাটিতে যদি আপনি এই আখটা করতে পারেন, অর্থাৎ এই আখটা করতে পারলে দু বিঘা মাটিতে আপনার দুই থেকে আড়াই লক্ষ টাকার সমস্ত খরচ বাদ দিয়ে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। এবং এই আখটি প্রায় অন্যান্য আখের থেকে প্রায় দশ থেকে পনেরো ফিট হচ্ছে লম্বা হয়, সেই দিক দিয়ে এই আখের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি। এবং অন্যান্য আখের যে মিষ্টির পরিমাণ আছে সেটার থেকে এখানকার মিষ্টির পরিমাণটা বেশি। তো আপনি এই আখটা কোথা থেকে নিয়ে আসলেন আর কি, বা কিভাবে আপনি এর জাতটা জানলেন, কোথা থেকে সংগ্রহ করলেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা প্রথমত এটা আখ সম্পর্কে আমরা জানি, এটার আহ, গুণাগুণটা কিরকম, এই জানার পর আমরা আগ্রহী হই। আগ্রহী এটা আমরা আহ, প্রথমত আমরা আহ, সাপাহারের বরেন্দ্র এগ্রো থেকে মাত্র দশটি চারা আমরা সংগ্রহ করি। সেখান থেকে পর্যায়ক্রমে আস্তে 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 আমরা এইভাবে এই ফসলটা যেটা দেখতেছেন এটা এইভাবে আমরা বৃদ্ধি করেছি।
আচ্ছা, তাহলে আপনারা যারা যারা সম্মানিত দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, আপনারা যদি এই আখের অর্থাৎ ফিলিপাইন ব্ল্যাক আখ যদি এর চারাটা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেখান থেকে কিন্তু আপনারা এই আখের চারা সংগ্রহ করতে পারবেন। এবং নিঃসন্দেহে আপনারা দেখতেছেন, আমি ভিডিও ম্যানকে একটু অনুরোধ করবো যে উপরের দিক দেখানোর জন্য, নিচ থেকে উপরের দিক, যেটি প্রায় আমি যেমনটা বারবার বলতেছিলাম এটি প্রায় বারো থেকে পনেরো ফিট লম্বা, অর্থাৎ নিচ থেকে শুরু করে একটি আখ বারো থেকে প্রায় পনেরো ফিট লম্বা। তো সেক্ষেত্রে এই আখটি আপনারা যারা করবেন, অর্থাৎ যে সমস্ত জায়গায় আমাদের আখ হয়, তারা যদি এই আখটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আপনারা অন্য অন্য আখের থেকে বেশি পরিমাণ লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
প্রায় আঠাশশো চারা মতো লাগে, আঠাশশোতে তিন দুশো মারি করে পঁচিশশো যদি থাকে ওখান থেকে ছটা সাতটা আটটা একটা এক বাজারে ষাট টাকা পঁয়ষট্টি সত্তর আশি টাকা বিক্রি করবো না, ষাটও ধরবো না, পঞ্চাশও ধরবো না।
দেশের সর্ববৃহৎ চিনিকল জয়পুরহাটে। এই জেলাতেই Philippines এর ব্ল্যাক জাতের আখ চাষ করে বাজিমাত করেছেন জয়পুরহাটের কালাই উপজেলার পাঁচ গ্রামের তরুণ মহসিন আলী। মহসিন আলীর আখ খেতে সারি সারি আখ। তিনি ইউটিউবে Philippines এর ব্ল্যাক আখ চাষ দেখে উদ্বুদ্ধ হন। দু হাজার বাইশ সালে বগুড়া থেকে তিনশোটি Philippines ব্ল্যাক আখ আঠারো হাজার টাকায় সংগ্রহ করেন। বাড়িতে নিয়ে এসে পুরো আখ কাটিং করে জমিতে বীজতলা তৈরি করেন তিনি। সেখান থেকে পঞ্চান্ন শতক জমিতে নভেম্বর মাসে চার হাজার পাঁচশোটি চারা রোপণ করা হয়।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
তিনি জানান, এ আখ চাষে দশ গুণ লাভ করা সম্ভব।
আমি ইউটিউব দেখে ফিলিপাইন জাতের আখের খবর পাই। সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমি ফিলিপাইনের আখ সংগ্রহ করার চেষ্টা করি। অনেক খোঁজাখুঁজির পর আমার পাশের এলাকা মহাস্থান থেকে এই বীজ সংগ্রহ করি। সার, জৈব সার এবং মানুষ খরচা সহকারে এক লাখ বিশ হাজার টাকা খরচ করেছি। এই জমি থেকে এই বীজ বিক্রি করে আমি আট থেকে দশ লক্ষ টাকা ইনকাম করব আমি আশাবাদী।
আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, আমি আসছি নজিপুর থেকে, পত্নীতলা থানা নজিপুর থেকে। তো আমার খুব ভালো লাগছে, আমি প্রথম দেখলাম এই জাতীয় আখ, আমি কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম। তো আমি খুব মানে আনন্দিত এবং খুব মজা পাইছি আর কি এখানে এসে। আমার এই আখটা দেখে খুব ভালো লাগছে। তা আমি এই আখটা আখের গাছ সংগ্রহ করতে চাই এবং আপনারা যারা সংগ্রহ করতে চান তারা এখান থেকে নিতে পারবেন।
দর্শক বন্ধু এবং।